আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তা আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে বন্ধুদেরকে নিয়ে আসছিলাম একটু ঘুরতে। তো বাড়ির বেশ কাছেই, বেশি একটা দূরে না। তো আমি গত 2 দিন আগে একটি পার্সেল অর্ডার করছিলাম। তো আজকে হচ্ছে মে মাসের 1 তারিখ, এখন ঘড়িতে বাজে হলো 12টা 30 মিনিট। তো এই সময় হঠাৎ কল আসছে, পার্সেলটা পৌঁছাইছে। তো আমি যেহেতু শাহ আলম মার্কেটের ঠিকানা দিয়েছিলাম, তো পার্সেলটা নিয়ে ওই জায়গায় আসছে। তো বন্ধুদেরকে নিয়ে যাচ্ছি ওই জায়গায় পার্সেলটাকে পিক করার জন্য। আর আপনারা জানেন হয়তো যে ডাক্তার মিজানুর রহমান আজহারী একটি বই লেখছে, এক নজরে কোরআন। তো বইটি বাংলাদেশ মার্কেটে বেশ কিছুদিন আগেই রিলিজ হয়েছে। তো আজ অর্ডার করব, কাল অর্ডার করব, কোনো ওয়েবসাইট পাইতেছি না অর্ডার করার জন্য, তাই পার্সেলটা অর্ডার করলাম অবশেষে। তো যারা এই বইটি অর্ডার করতে চান, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওই জায়গা থেকে ক্লিক করে অর্ডার করতে পারবেন। তো আমি এখন শাহ আলম মার্কেটে যাইতেছি, ওখানে যাই এই বইটাকে পিক করব। এখন যেহেতু গরমের দিন, তাই অনেক গরম, তাই কিছু করার নাইকা বন্ধু বান্ধব সবাই মিলা লুঙ্গি পইরেই বের হয়ে গেছি। এদিকে বন্ধু খুব মুচকি হাসি দিয়া নেলাইয়া ভোলাইয়া হাঁটতে হাঁটতে চলে আসতেছে। তো সরাসরি যাইতেছি শাহ আলম মার্কেটের দিকে। তো সামনে যেই টিনের ছাপড়াগুলা দেখতে পাইতাছেন দুই সাইড দিয়া, এইগুলাই হইছে মূলত শাহ আলম মার্কেটের দোকান। মার্কেট বলেন, হাট বলেন, বাজার বলেন, যেটাই বলেন না কেন, তো এটাই হচ্ছে মূল শাহ আলম মার্কেট। তো আসবেন সবাই, আইসা ঘুরে গিয়া দেখা যাবেন আমাদের মার্কেট। লগে তো লোক একজন থাকবেই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। ভালো আছেন না ভাই?
ভালো ভাই?
রিফাত ভাই বলছিলাম।
হ্যাঁ রিফাত,
ভাই হলো কি অর্ডার করছিলেন?
আমি একটা বই অর্ডার করছিলাম, এক নজরে কোরআন।
তাই কি আছে
আপনার কোম্পানি কি দুর্বল নেই?
কোম্পানি দুর্বল না ভাই, ব্যাগগুলো তো অনেক ইউজ হয় ভাই, সময়ের কারণে ব্যাগগুলো চেঞ্জ করা হয় না অনেক সময়।
ও আচ্ছা,
না এটা না ভাই, দেখতেছি ভাই,
এটা তো বই নাকি ল্যাপটপ
ল্যাপটপ নেই?
ব্যাগগুলো হাতে রাখো।
কত করে মাথা জায়গা ভাই এটা নিয়ে
ও আপনারা অনেক পদের পার্সেল নিয়ে আসেন না?
অনেক পদের ভাই, হ্যাঁ অনেক পার্সেল, এই একটা পার্সেলের জন্য তো এত দূর এসে পোষায় না মূলত আমাদের।
হুম
বইটা তো এই জায়গায় থাকার কথা মূলত এটাই মনে হয়। হ্যাঁ রিফাত ভাই 46 লাগছে না ভাই, 1650 টাকা আপনার।
হুম, হ্যাঁ 1650।
জি ভাই।
এটা।
আনবক্সিং করে দেখো না ভিতরে কি।
দেখলে দেখো,
না তুমি বললে খুলি না, তুমি নিয়ে কি আবার দেখো
সমস্যা নাই,
খুলবি না,
কোরআনের বিষয় তো ভাই, বইয়ের
দেখো।
এটা কার এটা খোলাইবো এমন কেউ থাকতে পারে না যে কেউ এটা খোলাইবো।
বিষয় তো দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
না, তুমি বাসায় নিয়ে আনবক্সিং করবে না এখানে দেখে নিবে?
না, আমি এটা আমার জন্যই
দেখো
দেখে নিয়ে কি করবো, দেখে অর্ডার করছো, এটা তো দেখে নেওয়ার কোনো প্রোডাক্ট না।
না, এটা তুমি
যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আপনাদের কোম্পানিতে বলতে পারেন ভাই আমার এটা হয় নাই, আমার চেঞ্জ করে দেন, তাহলে আবার আমাদের
বই না, এটা মিজানুর রহমান আজহারীর লেখা,
তুমি বাসায় নিয়ে আনবক্সিং
পাঠাইবে।
সমস্যা নাই।
করো। হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি নিয়ে আসলাম নতুন ভিডিও, আনবক্সিং ভিডিও।
বই
হয়তো বা অনেকে মনে করেন আমি ছেঁচড়া বাটপার আটপার,
বই বলতে ইসলামী বই।
না,
এইটা ভুল
আনবক্সিং করে।
আমি কি তোমার আনবক্সিং ভিডিও বানাই নাকি?
প্রমাণ করার জন্য এই বইটা নিয়ে আসলাম।
জি ভাই,
আমি যে আটপার বাটপার না, এটা প্রমাণ করতে এই বইটি নিয়ে আসলাম আপনাদের মাঝে।
না না ভাই, ভাই একটু পর যাও।
কত এটা?
1650।
10 টাকা তো ভাই খুচরা করবো না ভাই কাছে,
এত কম না।
নাজিমুদ্দিন আছো?
10 টাকা খুচরা দেন আমার, আমি ভালো, এটা খুচরা হবে না।
আমি 20 টাকা এটা তো আমি 20 টাকা মনে হয়েছে
তুমি ছাড়া কোনো উদ্ধার নেই মামা।
এটা রেখে দিই 10 টাকা ভাই, 10 টাকা
আমার কাছে না।
দাও, তুমি রেখে দাও, তো 10 টাকা দাও।
এই যাস, এই যাস।
ও
কে রেখে দিতেছ কিন নিয়ে?
বাইকে না কি পারি।
ও বাইক না গেছেন টাহা রাখে মহা মানুষ টাহা দিবা।
আরে ভুল কথা।
তাহলে ভাই ভালো থাকবেন, ঠিক আছে?
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ ভাই, আল্লাহ না।
ফাইনালি বইটা হাতে পেয়ে খুবই ভালো লাগতাছে। তো বাসায় যাই, বাসায় যেয়ে বইটাকে খুলি, আনবক্সিং করি, দেখি কি অবস্থা। বইটা খোলার পর এখানে দেখলাম দুটো কাগজ আছে। একটা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি একটি কাঠসহ ছবি, তো সাথে আরেকটা কাগজ যেটা ছোট্ট একটা মেসেজ ডক্টর মিজানুর রহমান আজহারির হাতেরই লেখা। দেখে মনে হচ্ছে নিচে তার নামও লেখা আছে, তারিখ লেখা আছে। তো এখানে একটা কার্ড দেওয়া হয়েছে খুবই সুন্দর, মুমিনের হারাবার কিছু নেই, খুবই সুন্দর একটা কার্ড দিছে সাথে। তো এগুলা সাইডে রাখি। তো মূল বইটাকে একটু দেখি, এক নজরে কুরআন। তো বইটা তো দেখতে পাইতেছেন সবাই, খুবই সুন্দর একটা কালার করছে, খুব একটা প্রিমিয়াম ফিল দিতেছে। তো এই ছিল এক নজরে কুরআন বইটি। তো কিনে এনেছি, ঘরের কোনায় ফেলে রাখলে তো আর হবে না, পড়তে হবে এবং দেখতে হবে ভিতরে কি আছে, সম্পূর্ণ জানার অনেক বিষয় আছে। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।